আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটি সত্য ঘটনা শোনাব। শুনুন তাহলে। জিন মানুষের শরীরে মরণব্যাধি ক্যান্সার সৃষ্টি করতে পারে, এই কথা শুনে সেদিন আমি শুধু অবাক হইনি, ভেতর থেকে কেঁপে উঠেছিলাম। চোখ বড় করে নিঃশ্বাস চেপে ধরে আমি পুরো ঘটনাটি শুনতে থাকি। আজ এই সিক্রেট প্রকাশের পর যখন এই লেখা হাজার হাজার মানুষ পড়বে, কেউ স্তব্ধ হয়ে যাবে, কারোর মাথার ভেতর ঝড় উঠবে। আর যারা জিনের অস্তিত্বই অস্বীকার করে, তারা একে আষাঢ়ি গল্প বলে উড়িয়ে দেবে। কিন্তু একটা কথা নিশ্চিত করে বলছি, পুরো ঘটনা শুনে অবিশ্বাসীরাও অন্তত একবার ভয়ে চুপ করে যাবে। কিছুদিন আগে একজন বয়োজ্যেষ্ঠ, প্রখ্যাত ও অত্যন্ত গ্রহণযোগ্য আলেম আমাকে ফোন দেন। কণ্ঠ ভারী, যেন বুকের ভেতর বহু বছরের চাপা ভয় জমে আছে। তিনি বলেন, আমি জীবনের শেষ প্রান্তে এসে এমন একটি ঘটনা বলতে যাচ্ছি, যা বলতে আমাকে বহু বছর ধরে আমার সঙ্গে থাকা জিনরা নিষেধ করেছে। কিন্তু আমি চাই বাংলাদেশ প্যারানর্মাল ইনভেস্টিগেটররা এটি জানুক, গবেষণায় লাগুক, মানুষ উপকৃত হোক। তিনি বলেন, কামিল পাশ করার কয়েক বছর পর একদিন তাহাজ্জুদ নামাজ শেষ করে ঘুমিয়ে পড়েন। সেই রাতে স্বপ্নে এক বৃদ্ধ আসেন। চেহারায় ভয় নেই, কণ্ঠে অদ্ভুত প্রশান্তি। সে বলে, ভয় পাবেন না, আমি একজন ভালো জিন। আপনার আমল, ইলম আর তাকওয়া দেখে আমি আপনার ছাত্র হতে চাই। আমি আপনার কোনো ক্ষতি করব না, বরং আপনার সঙ্গে থেকে অসহায় মানুষদের সাহায্য করব। তবে মনে রাখবেন, আমার উপকারের সীমা আছে, আমি আমার পুরো শক্তি প্রয়োগ করতে পারব না। বড় হুজুর তখন স্বপ্নেই সাফ জানিয়ে দেন, আমি জিন রাখতে চাই না। কিন্তু এখানেই শেষ নয়। এই স্বপ্ন তিনি প্রতিদিন দেখতে থাকেন। একদিন হঠাৎ ঘুম ভেঙে উঠে যা দেখেন, তাতে রক্ত হিম হয়ে যায়। স্বপ্নের সেই বৃদ্ধ জিন বাস্তবেই তার সামনে বসে আছে। অনেক অনুরোধ, কান্না আর মিনতির পর যেহেতু জিনটি নিজেকে নত, বাধ্য ও ক্ষতিকর নয় বলে দাবি করে, অবশেষে বড় হুজুর শর্ত সাপেক্ষে তাকে থাকতে দেন। এর ঠিক 3 বছর পর মূল ঘটনা শুরু হয়। একদিন ওজিহা নামের এক নারী তার কাছে আসে। বয়স কম, বিয়ের 5 বছর হয়েছে। কিন্তু গত 2 বছর ধরে সে এমন এক অসুখে ভুগছে যার কোনো স্পষ্ট কারণ কেউ খুঁজে পাচ্ছে না। তার উপসর্গগুলো ছিল মাঝরাতে হঠাৎ শ্বাস বন্ধ হয়ে আসা, বুকের ভেতর সারাক্ষণ অদ্ভুত চাপ ও যন্ত্রণা, হঠাৎ কণ্ঠস্বর ভারী ও বদলে যাওয়া, শেষ 6 মাসে 5-6 বার রক্তবমি, ডান পায়ের গোড়ালিতে তীব্র ব্যথা, হাঁটতে গেলে মনে হয় পা ভেঙে যাবে। সব শুনে বড় হুজুর বলেন, আজ নয়, আজ রাতে আমি জানব, তুমি কাল আসবে। সেই রাতে তিনি তার সঙ্গে থাকা জিনকে স্মরণ করে ঘুমান। স্বপ্নে জিন এসে হাজির হয়। ওজিহার সমস্যার কথা বলতেই জিন হঠাৎ চমকে ওঠে। কিছুক্ষণ চুপ থেকে সে বলে এমন এক কথা, যাতে বড় হুজুর নিজেও ভয়ে স্তব্ধ হয়ে যান। এই মুহূর্তে ওজিহার প্রাথমিক ফুসফুস ক্যান্সার হয়েছে। কিছুদিনের মধ্যেই এটি ভয়ঙ্কর স্টেজে যাবে, ঠিক তার মা আর নানির মতো।
হুজুর থমকে যান, কারণ ওজিহা কখনো বলেনি তার মা আর নানি কিভাবে মারা গেছেন। তিনি জিজ্ঞেস করেন, জিন কিভাবে জানল আর জিন কিভাবে মানুষের শরীরে ক্যান্সার সৃষ্টি করে? জিন মুচকি হেসে বলে, কাল তাকে জিজ্ঞেস করবেন তার মা আর নানি কিভাবে মারা গেছে। আমি ঠিক বলছি কিনা নিজেই বুঝবেন, কিন্তু ক্যান্সার কিভাবে সৃষ্টি করি তা এখনও বলবো না। পরদিন ওজিহা এলে বড় হুজুর জিজ্ঞেস করেন, তোমার মা আর নানি কিভাবে মারা গেছেন? ওজিহার চোখে পানি চলে আসে। আমার নানি ক্যান্সারে মারা যান, কয়েক বছর পর আমার আম্মুও ক্যান্সারে মারা যান। এই কথা শুনে বড় হুজুর আর কিছু বললেন না, শুধু বললেন, তুমি 3 দিন পর আবার আসবে, একদিনও মিস করবে না। এই 3 দিন বড় হুজুর অস্বাভাবিকভাবে বেশি আমল, নফল নামাজ ও দোয়ায় ডুবে যান। এক রাতে তাহাজ্জুদের সময় জিন এসে জিজ্ঞেস করে, আপনি এত আমল করছেন কেন? হুজুর বলেন, ওজিহার আরোগ্যের জন্য শক্ত কাফফারা দিচ্ছি। তখন জিন গম্ভীর কণ্ঠে বলে, যে মানুষ অন্যের আরোগ্যের জন্য নিজেকে ভেঙে ফেলে, আমি তাকে সাহায্য করব। আজ আপনাকে আমাদের সবচেয়ে ভয়ঙ্কর গোপন কথা বলবো। জিন বলে, মহান রব আমাদের এমন ক্ষমতা দিয়েছেন, আমরা বাতাসের চেয়েও অদৃশ্য হতে পারি। আমাদের মধ্যে যারা খারাপ, তারা মানুষের শরীরে দীর্ঘদিন বসবাস করে ধীরে ধীরে ভয়ঙ্কর রোগ সৃষ্টি করতে পারে। তারপর সেই বাক্য যা শুনলে বুকের ভেতর কাঁপুনি ধরে। মানুষ আজ যাকে ক্যান্সার বলে, আমরা তাকে বলি আকরিজা। মানুষ যখন এই রোগের নামই জানত না, তখন আমরা নিশ্চুপে লক্ষ লক্ষ মানুষকে আকরিজা গিয়ে মেরে ফেলেছি। হুজুর শিউরে ওঠেন। জিন আরও বলে, খারাপ জিন প্রথমে নারী জিন দিয়ে পুরুষকে আর পুরুষ জিন দিয়ে নারীকে আসক্ত করে। যদি সে মানুষটি ধর্মজ্ঞানহীন হয়, আমলহীন হয়, তাকে ধীরে ধীরে দুর্বল করা হয়। তারপর আসে সবচেয়ে ভয়ঙ্কর অংশ। এরপর মশার চুলের মতো অতি ক্ষুদ্র তিন্দ্র মানুষের শরীরে ঢুকিয়ে দেওয়া হয়। এরপর তিলে তিলে শেষ করে দেওয়া হয়। এরপর একদিন মৃত্যুই হয় তার শেষ পরিণতি। যাই হোক বন্ধুগণ, আমরা রিসার্চ করে দেখেছি মানুষের শরীরে শতকরা 90 থেকে 95টি রোগ এই জিনেরা সৃষ্টি করে, আর বাকি 5টি রোগ মানুষের অনিয়মের কারণে হয়, কিন্তু মানুষ তা উপলব্ধি করে না। কিছু একটা হলেই ডাক্তারের কাছে যায়, সব পরীক্ষা নিরীক্ষা টেস্ট ইত্যাদি করেও কোনো রোগ ধরা পড়ে না। কারণ এইগুলো জিন জাদুর সমস্যা, বদনজরের সমস্যা, জাদুটোনা, বান, কুফুরি ও তাবিজ কবচের সমস্যা। যাদের অসুখ বিসুখ ডাক্তার দেখিয়ে ভালো হচ্ছে না, তারা দ্রুত কুরআনি চিকিৎসা নিতে যোগাযোগ করুন। আল মারজান শিফা দাওয়াখানা, স্থান কদমতলা মোড়, ব্র্যাক অফিস সংলগ্ন, Sadarpur, Faridpur. Mobile 01723070755।